একটা প্রবণতা,
হ্যাঁ, এইটাই মেন প্রবলেম, এইটাই ভালো একটা প্রশ্ন করছেন।
এটা যদি একটু বলতেন, ঠান্ডায় কিভাবে কি করে
এইটা
ঠান্ডার বদহজম, এই ঠান্ডার বদহজমের জন্য যেমন আমি বদহজমের জন্য খাওয়াই মাল্টিজাইম, আপনি ওই ইয়া থেকে আনাই, ওনার নাম জানি কি, ইমরান ড্রাগস থেকে, ইমরান ড্রাগস, উনিও ভালো লোক, নিমতলি থেকে আনাই মাল্টিজাইম।
এই দুইটা খুব ডেঞ্জারাস। মাল্টিজিম, মাল্টিজিম, ইমরান ইমরান ড্রাগস, নিমতলি
এটা আমি রেগুলার আমার কবুতর সপ্তাহে দুই দিন পাবেই।
খুব ভালো কাজ করে এটা কবুতর বদহজমের জন্য।
আমাদের খুব ভালো কাজ করে, এখন কার কেমন করে আমি জানি না।
যাই না, আমাদের খুব ভালো স্যুট করছে।
মাল্টিজাইম এটা দেই, ওটা লিটারে তিন এম এল, চার এম এল, পাঁচ এম এল, সময়
লিটারে কতটুকু দেয়?
লিটারে মানে আপনার ধরেন একটা কথা বলতে কি, আপনার কবুতর ফার্স্ট টাইম বদহজম হইলো, এখন ওটা যদি একটু পরিমাণ ফার্স্ট টাইম পরিমাণ একটু যদি বাড়ায় দেয় ভালো এটা, তারপরে আস্তে আস্তে একটু কমায় দিলে ভালো, মানে পরের বার।
বুঝা লাইট করে দেন।
মানে আমরা লিটারে প্রায়, কিন্তু এটার বডিতে লেখা আছে আপনার লিটারে দুই এম এল থেকে তিন এম এল, আমরা প্রায় লিটারে আপনার প্রথম পাঁচ এম এল দিয়ে দিই লিটারে। আবার ধরেন দেখছি দেখতেছি আমাদের লফটে বদহজম অনেক বেশি হয়ে গেছে, তখন একটু বাড়ায় দিলে ওর সেদিনকে একটু রিল্যাক্স ফিল করে। এই প্রত্যেকটা লফটে কিন্তু কবুতর মেন রোগটাই এই বদহজম আর ঠান্ডা।
বদহজম আর ঠান্ডা,
এই যে কবুতরের ঠান্ডাটা যে না বুঝবে ওই কবুতর যত ওষুধে কিন্তু কাজ হবে না, কিন্তু মেন ওষুধ কিন্তু কবুতর রোগটা কিন্তু ঠান্ডা।
এটা থেকেই রোগ ছড়ায়।
এই
এখানে আমি একটা ছোট্ট প্রশ্ন, ধরেন কবুতরের যারা নতুন আর যারা পুরান তারা তো এক্সপার্ট, যারা নতুন ঠান্ডাটা লেগেছে এটা কিভাবে বুঝবে বা কি সিমটম দেবে?
হ্যাঁ, এখন সিমটমটা হচ্ছে আপনার ধরেন কবুতর মানে যারা নতুন তারা তো বুঝবে না, কবুতর সিমটমটা হচ্ছে কি, আপনার কবুতরটা দেখবেন কি মানে কুকড়া বসে থাকবে, পশম টসম ফুইলা বয়া থাকবে, আর আপনার বাথরুমটা দেখতে হবে সবুজ কালার, মানে সবুজ ওদের চুনা চুনা, মানে সবুজ কালার পায়খানা করলে ওইটাই মনে করবেন ওর মানে ঠান্ডা ওর ভিতরে আছে।
ঘুমায় রয়েছে, বাথরুম চেঞ্জ করে ফেলাইছে, ঠান্ডা পর্যন্ত আছে, আর চুনা করলেই আরো গাঢ় হয়ে গেছে।
আচ্ছা, ঠান্ডা তো বললেন সিমটমটা, এখন ওটা দেখার পর প্রথম স্টেপে কি কি ওষুধ দিতে হবে ঠান্ডাটা?
আমরা যেমন ধরেন আমি কিন্তু এই ঠান্ডা অনেক কবুতর মারছি, যেটা সত্যি কথা, মারতে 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 কিন্তু আমি এখন ধরেন শিখছি, বুঝতে পারছেন?
হুম হুম
এখন আমি শিখছি মাশাআল্লাহ, ধরেন অনেক কবুতর আমি বাঁচাইছি। আমি বলে দিই আমি কি ওষুধটা আমি খাওয়াই।
হ্যাঁ
যখন ধরেন ওর ঠান্ডা বেশি লেগে যায় তখন আমি একটা জিম্যাক্স অ্যান্টিবায়োটিক পাঁচশো ওইটা ইউজ করি।
হ্যাঁ হুম
ওই ওইটা ইউজ করতে আপনি চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, মানে যখন বেশি ঠান্ডা লেগে যায়,
এটা ইউজটা কিভাবে করেন?
হ্যাঁ।
একটা কথা বল, মানে বেশি যখন বেশি ঠান্ডা হয়ে যায় দেখতেছি ওর কানের সামনে, আমি যেভাবে ট্রিটমেন্ট করি, আমি ওর কানে ধরি, কানে যখন ধরার পর দেখি ও একটা সাউন্ড করে ঠান্ডা, যখন সাউন্ড করলে দেখতেছি কি ওর ঠান্ডাটা বেশি হয়ে গেছে, তখন আমি ওর দুই দিন টানা ধরেন ওই যে চার ভাগের এক ভাগ এক ভাগ এক ভাগ এক ভাগ চার ভাগ করি, চার দিন খাওয়াই, একটা চার দিন খাওয়াই পুরা।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ, চার দিন খাওয়া যায় খাবারের পর।
হ্যাঁ, খাবারে ও তো তখন খেতে চায় না, টোটালি খেতে চায় না।
হুম।
যদি সিনিয়র কবুতর ওরা একটু খায় একবার।
আচ্ছা,
আর এটা ধরেন কবুতর যদি বেশি ঠান্ডা লেগে যায়, মানে বেশি ঠান্ডা লেগে গেলে আপনি তখন কানের সামনে ধরলে ও দেখবেন কি খাওয়া দাওয়া বেশি একটা করবে না।
এটা কয়দিন দিব?
ওর পায়খানাটা আগে চেক করতে হবে, টয়লেটটা, টয়লেটটা দেখবেন কি ওর সবুজ, সবুজের মতোই একদম, মানে একটু সবুজের মতো একটু মানে চাকা চাকা, ঠিক আছে, মানে এরকম চাকা মানে লেটকানোর মতো থাকে, লেটকার মতো থাকে, ওটা মানে সবুজ থাকবে। তো তখন ওর কিন্তু পাশের ভিতরে পশম কালার হয়ে থাকে, সবুজ কালার, পায়খানাটা কালার। তখনই ধরেন আমি এই ওষুধটা ইউজ করি, ওষুধটা ইউজ করে আমি অনেক উপকার, অনেক কবুতর বাঁচাইছি। কিন্তু আমি এটা কি আপনি ধরেন সত্যি কথা বলতে কি আমি এই কবুতরের কাছে ক্ষমা চাই, অনেক কবুতর মানে ওভার ওষুধ খায় আমি মারছিও, মারতে মারতেই ধরেন আমি শিখছি। তো তখন শিখছি, শিখার পরে আলহামদুলিল্লাহ এখন ধরেন আমি অনেক কবুতর বাঁচাইছিও, ঠিক আছে, অনেক কবুতর বাঁচাইছি। আমার কাছে স্যুট করছে, আমি কিন্তু চেষ্টা করছি, আমি কিন্তু জীবনে অনেক ওষুধ মানে কবুতর খাওয়ায় মারছি, যেটা সত্যি কথা।
গলার উপর
কিন্তু ওরা আমি সুস্থ করতে যেয়ে মানে ধরেন আমি মনে করছি কি এটা একটু বেশি খাওয়াইলে মনে হয় ভালো হয়ে যাবো।
বেশি দিলে না ঠিক আছে,
এখন দেখতেছি ধরেন ওষুধের কারণে মরছে নাকি ধরেন অনেক গাড়ায় গেছে, রোগটা অনেক গাড়ায় গেছে, মানে ধরেন ওষুধটা আমি টাইম টু টাইম দেইনি, এই জন্য ওষুধটা দিছি মানে লাস্ট স্টেজে, এর জন্য ধরেন ওষুধটা কাজে হয়নি, ধরেন মারা গেছে, এরকম হইতে পারে। কিন্তু ওরা আমি ট্রাই করছি বাঁচানোর জন্য। তো এখন যদি ধরেন একটা কবুতর যখন আমি দেখি এই কবুতরটা অসুস্থ, আমি যদি এখন ধরেন স্ক্যানিং করি পুরা মানে কবুতরের ভিতরে এই কবুতরটা অসুস্থ, এটা বের করো, তখন আলাদা রাখি, আলাদা টয়লেটটা দেখি, টয়লেটটা দেখার পরই তখন আমি বুঝে যাই এটা কি ওষুধ দিতে হবে।
এখন আমরা আসি যে ঠান্ডা তো একটা চোখে পানি আসে একটা সমস্যা, সেটা একটু বলতেন না আপনার এটা
তো চোখে কিন্তু পানিটা আসে একমাত্র ধরেন কবুতর টয়লেট থেকে। টয়লেটটা যারা অপরিষ্কার রাখবে, বলি আমি অপরিষ্কার রাখবে যারা, ধরেন এই যে কবুতর টয়লেটটা যে যখন করে তখন যদি পানি টানি পড়ে, আবার ধরেন তখন ওই গুটা আপনার বৃষ্টি টিষ্টি পড়লেও ওই পায়খানাটা টয়লেটটা আপনার গ্যাস হয়ে যায়।
গ্যাস থেকে আর ঠান্ডা থেকে।
গ্যাসের কারণে ওদের চোখে কিন্তু অ্যাটাক করে, চোখে অ্যাটাক করলে ওই চোখটা কিন্তু পানি আসে। হ্যাঁ, আবার কিছু কিছু আছে ধরেন আপনার ঠান্ডা ছাড়াও চোখে পানি আসে, কিছু বাতাসের কারণে, কিছু ভাইরাস মানে বাতাসের সাথে মিশে তখন মানে দরকার এটার কারণে আসে। তখন আমরা কিন্তু একটা ড্রপ ইউজ করি, খুব আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করে, গ্যাটিসন ড্রপ। ওইটা দুই দিন তিন দিন।
কিভাবে?
ওই যে এক ফোঁটা করে দিবে, যদি চোখটা একটু পরিষ্কার করে, নাহলে চোখটা মানে টিস্যু দিয়ে মুছেও, মোছার পরে আপনি পরিষ্কার করে আপনার মানে দুই বেলা সকালে সন্ধ্যা দিলেই ওই দুই দিনের ভিতরে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।
দুই বেলা।
আবার ধরেন কিছু কিন্তু যে ঠান্ডার কারণে কিন্তু চোখে পানি আসে, ঠান্ডার ওষুধ যদি তিন বেলা খায়, যদি পুরা লফটের মানুষের চোখে পানি চলে আসে তাহলে তো ড্রপ দিয়ে হবে না, এটা লক্ষণ হচ্ছে আপনার ঠান্ডার কারণ। ওই যে আপনার ধরেন নালে টয়লেটের কারণে আপনার পানি জমা রয়েছে গুয়ের ভিতরে, গ্যাস হয়ে গেছে, ওই গ্যাসের কারণে আপনার আপনার ওই চোখে পানি আসে। আর যদি আর যদি ধরেন দুই একটা আসে, দুই তিন চারটা, তাহলে ওইটা মানে টয়লেটের কারণে না, ওইটা হচ্ছে আপনার ওই যে মানে বাতাসের, ওটা আপনার ড্রপ দিয়ে দিলেই আলহামদুলিল্লাহ।